আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, আমার খুবই পছন্দের একটি কালার, আমার খুবই প্রিয় একটি কালার, অনেক দিন পরে আমার লফটে জন্মগ্রহণ করছে। কালারটা অবশ্যই দেখাবো। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে টানা তিন চার দিন, এই বৃষ্টির মধ্যে এই যে দেখতে পারতেছেন বেবি কিন্তু কাঁপতেছে, বাচ্চাটা কাঁপতেছে শীতে আর কি, ওর শীত লাগছে। খুবই অল্প বয়স, পাঁচ ছয় দিন বয়স হবে, একটু বেশি হইতে পারে। আজকে ওকে ট্যাগ পরিয়ে দেবো ভিউয়ার্স। আমি নতুন যে ট্যাগটা বানিয়েছি সেটা হচ্ছে আপনার সবুজ কালারের, খুবই সুন্দর লাগছে, চমৎকার লাগছে সবুজ কালারের ট্যাগটা। এর আগে সবুজ কালার আমি আমার কবুতরের বাচ্চাদের পরাই নাই, এর আগে অন্যান্য কালার আমি পরিয়েছি। এবার আমি আমার কবুতরের জন্য সবুজ কালারের ট্যাগ এই যে দেখতে পারতেছেন এগুলা নিয়ে আসছি। দুই হাজার পঁচিশ সালের পঁচিশ পঞ্চাশটা আমি আমার জন্য এই যে তৈরি করছি, দেখতে পারতেছেন। সো আপনারা যদি আপনাদের কবুতরের জন্য এরকম কালারের ট্যাগ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, এর জন্য আটশো ষাট টাকা দেওয়া লাগবে। সর্বপ্রথম পাঁচশো টাকা দেওয়া লাগবে, বাদ বাকি যখন ট্যাগ হয়ে যাবে তখন বাকি টাকা দিয়ে ট্যাগগুলো নিতে পারবেন ভিউয়ার্স। আর যদি একশো পিস নেন সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেখানে যেখানে কুরিয়ার সার্ভিস আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সেখানে সেখানে আপনাদের এই মালগুলো পৌঁছায় যাবে। চৌষট্টি জেলাতেই আমরা ইনশাল্লাহ আমাদের এই ট্যাগগুলো পৌঁছিয়ে থাকি। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, স্ক্রিনে যে কালারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গ্রিজেল কালার, আমার খুবই খুবই পছন্দের একটা কালার। এর আগে আমি দেখিয়েছিলাম যে আলহামদুলিল্লাহ আমাদের গ্রিজেলের আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ফুটছে, সেটা দেখিয়েছিলাম আফসান গ্রিজেলের। এই যে দেখেন মাশাআল্লাহ, সাদা আসছে পালক এবং সাথে কিন্তু কালো আসছে, এদিকে সাদা আসছে, ঠোঁটেও অনেকটা কালো ভাব আছে, সাদা ভাব আছে। এই সাইডেও দেখেন পালকগুলো কিন্তু এই যে দেখেন কালো আসছে এবং সাদা আসছে। চমৎকার একটা কালারের কবুতর যদি আল্লাহ বাসে রাখে একে আমরা দেখতে পারবো, চমৎকার একটা চমৎকার একটা কালারের কবুতর ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো ভিউয়ার্স। এই যে দেখতে পারতেছেন চমৎকার একটা কালার আসছে। কিন্তু আরও পাঁচ দিন পরে আমি ভিডিওটা যখন করব তখন কিন্তু আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কালারটা কি হবে। এই যে দেখেন, এর যদি আমরা লেজের দিকে যাই, টেল এর দিকে যদি যাই, এখানেও কিন্তু কালো রয়েছে, এই দেখতে পারতেছেন, এই যে সাদা আছে, এই সাইডে কালো আছে, হ্যাঁ। এবং নখের দিকে যদি আমরা দেখি, এই যে দেখেন নখটাও কিন্তু সাদা আছে। সব মিলায়ে খুব সুন্দর একটা বাচ্চা হতে চলেছে। এরও জোড়া আছে, এখন জোড়াটা একটু বয়স কম, কারণ ওই একদিন পরে যেহেতু ফুটেছে যার কারণে ওইটা একটু ছোটো, ওইটা এখানে নিয়ে আসছি না, আরও দুই দিন পরে ওকে ট্যাগ করাবো। সো ওইটার কী কালার হয় দেখার বিষয়। সো আলহামদুলিল্লাহ আমরা জোড়া দিয়েছিলাম আফসান গ্রিজেলের, দুইটাই আফসান গ্রিজেল ছিল। সো সেখান থেকে আমরা কিন্তু এই ধরনের বাচ্চা পেয়েছি। পরবর্তীতে কি কালার আসে সেটা অবশ্যই কিন্তু আপনাদের দেখাবো। রেসিং পিজন লালন পালনে কালারের ভূমিকা অবশ্যই আছে, কয়েকটা ভিডিওর মধ্যে সেটা কিন্তু আমি বলেছি, আপনাদেরকে জানিয়েছি। সো ট্যাগটা এখন পরিয়ে দিই, তারপরে আমাদের আলোচনাগুলো আমরা কন্টিনিউ করব। সো ফ্রেন্ডস, এই যে আমরা এই ট্যাগটা পরাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলের নাম রয়েছে B D racing pigeon information.
এবং আঠারো উনআশি। এরপর আমার নাম্বার রয়েছে, দেখতে পারতেছেন zero one eight double two, এই যে সিক্স সেভেন টু, তারপরে ফোর সিক্স নাইন, দুই হাজার পঁচিশ সাল, দেখতে পারতেছেন। খুবই সুন্দর লাগছে কিন্তু এই সবুজ কালারটা। সো ওখানে পরিয়ে দিই। আলহামদুলিল্লাহ, এই যে আমরা পরিয়ে দিয়েছি ভিউয়ার্স, দেখতে পারতেছেন। আর আমি সাধারণত ডান পায়ে, আমি ডান পায়ে আমার ট্যাগ পরিয়ে থাকি মূলত। এই যে ড্রপিং করে দিয়েছে, ট্যাগ পরাইলে একটু ব্যথা লাগে তো, যার কারণে ওরা ড্রপিং করে দেয়। এর আগে এরকম হয়েছে, এর আগে ওই ধরনের ঘটনা ঘটেছে ভিউয়ার্স। সো এখন বাচ্চাটাকে ওর মার কাছে আমরা দিয়ে দিব। অবশ্যই কালারটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করবেন, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, আমার খুবই পছন্দের একটা কালার। কার কার কাছে ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।